একাধিক অভিযোগ করছেন arjun singh, একের পর এক অভিযোগ। এই ভিডিও পোস্ট করেছেন তিনি, সেখানে বলছেন তার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়, ইট ছোড়া হয়, এমনকি গুলি চালনারও ঘটনা ঘটে। তিনি বলছেন যে স্প্লিন্টারের ঘায়ে তিনি আহত হয়েছেন। পুলিশের সামনে ঘটে গোটা ঘটনা। কুড়ি জন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন। এমনকি ভিডিওতে দেখাও যায় যে পুলিশকে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে এই দুষ্কৃতীদের, এমনটাই দাবি করছেন arjun singh. এবং তিনি সরাসরি অভিযোগ চুল তুলছেন সোমনাথ শ্যামের বিরুদ্ধে। সোমনাথ শ্যাম তিনি কি বলছেন শোনাবো।
এটা একটা মিথ্যে অভিযোগ যে বিধায়ক এবং প্রাক্তন সাংসদের বাড়িতে হামলা, এটা মিথ্যে অভিযোগ। কয়েকদিন আগে তার ভাই ভাইপো ভাগ্নে তারাও এই ধরনের বিভিন্ন মিলের গেটে যাচ্ছে মিল দখলদারি করার জন্যে, সেখানে মজদুর এবং পাবলিক তাদের তাড়া করে মেরে তাদের হাত পা ভেঙে দিয়েছে। আজকে সকালেও অর্জুন এবং তার বাহিনী আঠারো নম্বর গলি দু হাজার উনিশেও দেখা গেছে সেই অঞ্চলে আগুন লাগিয়ে দিয়েছিল। এখন সেই অঞ্চলের বাড়িঘর যেগুলো আছে তাই বিভিন্ন বাড়ি হচ্ছে তাদেরই কোনো আত্মীয়র নামে, সেই ঘর খালি করানোর ঝামেলা, সেখানে যায় তারা মারধর করে, ইটপাটকেল চালায় এবং এদিক থেকেও হয়তো কোনো রকম ইটপাটকেল চলে থাকে। তারপরে অর্জুন নিজে হাতে চার রাউন্ড গুলি চালিয়েছে এবং তার সাকরেত তার মজদুর ভবনে বা বাসভবনে যারা থাকতো তারা বোম চালিয়েছে এবং সেটা প্রকাশ্যে চালিয়েছে এবং সবাই দেখেছে। অর্জুন চেষ্টা করছে ব্যারাকপুরকে অশান্ত করতে, সেটা বাংলার পুলিশ কোনোদিনও হতে দেবে না। অর্জুন যতই এনআইএ দেখানোর চেষ্টা করুক, উনি চাইছে যে এই অঞ্চলে নমিত সিং, সোমনাথ শ্যাম থেকে আরম্ভ করে বিভিন্ন উপরে এনআইএ এনে তাদের বিরক্ত করার। উনি যতই যা করুক, মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের বক্তব্য আপনারা শুনলেন, যিনি পাল্টা arjun singh এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তুলছেন। arjun singh ইতিমধ্যে এই ভিডিও পোস্ট করেছেন, যেখানে পর পর বোমাবাজির শব্দ শোনা যাচ্ছে এবং যে ছবি দেখা যাচ্ছে দুষ্কৃতীরা তার বাড়ি লক্ষ্য করে গুলি চালাচ্ছে, ইট ছুটছে। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি রাজ্য বিজেপির মুখপাত্র এবং বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, কি বলবেন এই ঘটনা নিয়ে?
দেখুন, arjun singh যখন দু হাজার উনিশ সালের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন arjun singh এর গলায় একশো উনিশটা মামলার মালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের উত্তরাধিকারী বলেছিলেন, যদি arjun singhকে দু লক্ষ ভোটে হারাতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব। সেদিন arjun singh নির্বাচনে জেতে, কিন্তু তৃণমূলের সেই ইগো কিছুটা হলেও আহত হলেও তারা কিন্তু প্রতিহিংসা পরায়ণ তখন থেকেই ছিলেন। এবং সাম্প্রতিককালে আবার যখন arjun singh তৃণমূলে চলে গিয়ে বিজেপিতে ফিরে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তখন তাদেরই স্থানীয় বিধায়ক প্রকাশ্যে এমন হুমকি দেন যে তিনি অর্জুন সিংকে শেষ করে দেবেন এবং দিনের পর দিন তাকে আক্রমণ করা হচ্ছে। অতীতেও তিনি আক্রান্ত হয়েছেন, তার প্রাণহানির চেষ্টা করা হয়েছে। arjun singh এর ছেলে যে বিজেপি বিধায়ক, তারই পুত্র, তাকে কিন্তু এলাকায় প্রত্যেকটি মানুষ ভালোবাসে অত্যন্ত নম্র, ভদ্র এবং মিশুকে স্বভাবের জন্য।
হুম
আজকে সে পর্যন্ত ওখানে আক্রান্ত হয়েছে। আজকে তো অর্জুন সিংও বলেছেন যে পুলিশকে সরিয়ে নিক, বাদ বাকিটা তিনি বুঝে নেবেন। পুলিশের সহায়তায় একটা রাষ্ট্রীয় তৎপরতায়, রাষ্ট্রের অংশগ্রহণে এভাবে যদি দুষ্কৃতীরা একজন অতীতে নির্বাচিত জনপ্রতিনিধি এবং ওই অঞ্চলের স্থানীয় একজন ন্যাচারাল লিডার, স্বাভাবিক নেতা arjun singh, যিনি বিভিন্ন সময় মানুষের পাশে বিভিন্নভাবে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, arjun singh arjun singh arjun singh এর ভাষায় কথা বলেন, এটাও ঠিক, কিন্তু তিনি তো বলতে বাধ্য হচ্ছেন আজকে পুলিশ সরে যাক, বাদ বাকিটা বিজেপির প্রয়োজন নেই, অর্জুন সিংই ওখানে থেকে বুঝে নেবে।
হুম
এইভাবে একটা মানুষকে চারিদিক থেকে পুলিশি সহযোগিতায় আজকে যদি আক্রমণ করা হয় এবং একজন বিধায়কের বাড়ি, শুধু ওটা arjun singh এর বাড়ি নয়, ওই বাড়িতে একজন বিধায়ক বাস করেন, যে বিধায়ক পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দলের একজন প্রতিনিধি, আজকে তার বাড়ির ওপরে যদি গুলি চলে, বোমা পড়ে এবং পুলিশের সহায়তায় চলে, তাহলে সে রাজ্যে আর কোনো আইনের শাসন থাকতে পারে না। আমরা বারবার বলছি পশ্চিমবঙ্গে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, যারা দুষ্কৃতীরা অপরাধ করছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, এখনো পর্যন্ত বাঁশদ্রোণী দুষ্কৃতী অধরা, কিন্তু যারা প্রতিবাদ করছেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে। মহিলাকে রাত্রিবেলা সূর্যাস্তের পরে আটটার সময় প্রতিবাদ জানানোর জন্য গ্রেপ্তার করা হচ্ছে। এগুলো কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়, তৃণমূল যে ব্যবস্থা তৈরি করেছে পশ্চিমবঙ্গের, তারই প্রতিফলন হচ্ছে আজকের arjun singh এর বাড়িতে এই ঘটনার। এর আমরা তীব্র নিন্দা করছি, আমরা কেন্দ্রীয় নেতৃত্বকে জানাচ্ছি, আমরা রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে পর্যন্ত জানাবো যে আজকে যখন আমাদের এখানে একটা নির্দিষ্ট শারদীয়া দুর্গাপুজোর মরশুমে একজন নেতার বাড়িতে এভাবে যদি আক্রমণ হয়, প্রকাশ্যে গুলি চলে, তাহলে কতদিন পশ্চিমবঙ্গ আর জঙ্গলের রাজত্ব বলে আপনারা ঘোষণা করবেন না? হলে উপদ্রুত অঞ্চল ঘোষণা করে দিন টিটাগড়, barrackpore কে, জগদ্দলকে। আজকে তো ওই অঞ্চলে প্রতিনিয়ত খুন চলেছে, সুপারি কিলার আসছে বিহার থেকে। এর আগেও আমাদের মনীষ শুক্লা ওখানে মারা গেছেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে ব্রাশ ফায়ারিং করা হয়েছে। তো এই পরিস্থিতিটা কেন হয়? ওটাকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করুন, বিশেষ ব্যবস্থা করুন, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, জীবন জীবিকা রক্ষা করবার দায়িত্ব হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী। মুখ্যমন্ত্রী উৎসব মুখরতায় মেতে গেছেন, তিনি চোখ আঁকছেন, তিনি উদ্বোধন করছেন, আর অন্যদিকে বিরোধী নেতার বাড়িতে এভাবে হামলা চলছে।
ধন্যবাদ শমীক বাবু।
ফের উত্তপ্ত জগদ্দল, জগদ্দলের মেঘনা মোড়ে arjun singh এর বাড়ির সামনে বোমাবাজির ঘটনা। এই ভিডিও পোস্ট করেছেন arjun singh, যেখানে পর পর বোমাবাজির শব্দ শোনা যাচ্ছে। এমনকি তিনি এই অভিযোগও করছেন বাড়ি লক্ষ্য করে গুলিও চালানো হয়। গুলি চলার অভিযোগ খতিয়ে দেখছে পুলিশ। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ arjun singh এর। মজদুর ভবন লক্ষ্য করে বোমা, গুলি, ইট বৃষ্টি। পুলিশের সামনে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশটি বোমা পড়ে। পুলিশের সামনে মজদুর ভবন লক্ষ্য করে গুলি চলে, এমনটাই অভিযোগ করছেন arjun singh. সরাসরি তিনি অভিযোগের আঙুল তুলেছেন সোমনাথ শ্যামের দিকে। পাল্টা arjun singh এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ সোমনাথ শ্যামের।